এক টাকার এই কয়েনের দাম তোমরা হয়তো অনেকে অনেক রকমের দাম বলছো কিন্তু এই কয়েনের দাম শুনলে তোমরাও চমকে যাবে তো এই পুরনো এক টাকা কয়েন তোমাদের কাছে রাখার চেষ্টা করবে আর এই কয়েনের দাম আসল দাম তোমাদেরকে একবারে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি দেখো তো অনরূপি যে কয়েনটা এই কয়েনটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এই কয়েনটা আঠারোশো পঁয়ত্রিশ আর আঠারোশো চল্লিশ ভালো করে দেখে রাখো আঠারোশো পঁয়ত্রিশ আর আঠারোশো চল্লিশের এই কয়েনটা কিন্তু মুম্বাই কলকাতা মিন্টেই বেরিয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ যেটা সেটা মুম্বাই আর কলকাতা আর যেটা আঠারোশো চল্লিশ সেটা কিন্তু শুধু কলকাতা মেন্ডে বেরিয়েছিল তা ইউএনসি কন্ডিশন হলে আট হাজার টাকা লেখা আছে কিন্তু বইতে সময় বেশি দেওয়াই থাকে আপনারা ভালো করে বুঝবেন বইতে সব সময় বেশি দেওয়া থাকে কোনো বায়ার এসব দামে বই দেখে কিন্তু কেউ কিনবে না হয়তো এটা আট হাজার টাকা যদি এখানে থাকে তো দেখে রাখবেন তিন হাজার চার হাজার টাকা পাঁচ হাজার টাকা এরকম কিন্তু সব বায়ার দিয়ে দেবে ভালো করে দেখে রাখবে তো আজকের ভিডিওটা আমি বেশি বড় করলাম না এখানে শেষ করলাম কালকের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন তার আগে একটু বলি যারা যারা আমার ভিডিওটি নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে